নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে দিনটা হচ্ছে তোমার রবিবার। জানো, বহু দিন পর আমি একটা এরকম ছুটির দিন পেয়েছি যেটা সারা দিন আমি ঘরে কাটাবো। মানে হচ্ছে আজকে আমাদের বাইরে যাওয়ার কোনো রকম প্ল্যানিং নেই, কোনো রকম অনুষ্ঠান প্রোগ্রাম কিচ্ছু নেই। কারণ লাস্ট কয়েকটা সপ্তাহ ধরে, মানে কয়েক মাসই বলা যেতে পারে, আমি ছুটি তো পাচ্ছি, কিন্তু সেই ছুটির দিনে কোনো না কোনো কাজ থাকছে বা কোনো অনুষ্ঠান থাকছে বা আমরা ঘুরতে যাচ্ছি, এইরকম হচ্ছে। আজকে বহুত দিন পর ছুটির দিনে প্রপারলি একদম ঘরেই আছি। সকালবেলায় এখন বাজে হচ্ছে তোমার নটা। এখন আমি বানিয়ে নিচ্ছি হচ্ছে সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে বানাচ্ছি হচ্ছে তোমার একটু টুনা দিয়ে একটু র্যাপ বানাবো। এই যে টুনাগুলো দেখছো, এই টুনা মাছগুলো কিন্তু এখানে এইরকম কুকড অবস্থায় খুবই সুন্দরভাবে এরকম ছোট ছোট কোটো ফ্রোজেন কিনতে পাওয়া যায়। তাই সেগুলোই ঘরে এনে রাখা থাকে। মাঝে মধ্যে সঙ্গীত এটা দিয়ে একটু ব্রেকফাস্ট বানিয়ে নেয়, কারণ এটা দিয়ে ব্রেকফাস্ট বানানো খুবই ইজি। এখানে দেখো টুনাটাকে নিয়ে জল ছড়িয়ে নিলাম, সাথে এখানে নিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, সাথে হচ্ছে ধনে পাতা কুচি, আর সাথে একটু লঙ্কা কুচি, লেবু। এই র্যাপটা যেমন একটু বলতে পারো স্বাস্থ্যকরও বটে, আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়, আর পেটটাও অনেকক্ষণ ভার থাকে। এতক্ষণ তো সমস্ত কিছু স্বাস্থ্যকর জিনিসপত্রই দিচ্ছিলাম, মানে এই টুনা ছিল, একটু অনিয়ন, কোরিয়ান্ডার, সাথে লেবুর রস। এখন একটু অস্বাস্থ্যকর বলতে পারো জিনিস অ্যাড করে দিলাম, সেটা হচ্ছে তোমার মেয়োনিজ। মেয়োনিজ না দিলে এর টেস্টটা প্রপারলি পাওয়া যায় না, তাই সাথে এই মিক্সচারটার সাথে একটু মেয়োনিজ অ্যাড করে দিলাম। এবার এটা একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। একটু মিক্সড করে নিয়ে তারপর র্যাপটা বানিয়ে নেব। র্যাপের জন্য আমি ইউজ করছি এখানে একটা মাল্টিগ্রেন আটার একটা রুটি পাওয়া যায়, এটাও কিন্তু ফ্রোজেনই পাওয়া যায়। ঘরে একটু জাস্ট এনে গরম করে নিতে হয়, সেটা একটু হালকা গরম করে এপিট ওপিট একটু বলতে পারো সেঁকে নিয়েছি। তারপর এইরকম মিডিলে পুরটা দিয়ে একটা র্যাপ বানিয়ে নিলাম। এটা আবার জানো তিয়াসের খুব প্রিয় একটা ব্রেকফাস্ট। তিয়াসেরটাই কাঁচা লঙ্কা দেবো না, সেই জন্য মিক্সচারটার মধ্যে আমি কোনো রকম কাঁচা লঙ্কা অ্যাড করিনি। এটা যেহেতু আমরা খাবো তাই আমাদেরটাই একটু কাঁচা লঙ্কা অ্যাড করে নিলাম। বহুত দিন পর এইরকম সকালে উঠলাম, ঠাকুরের পুজো টুজো করে এরকম ব্রেকফাস্ট বানানো একটা মনে আলাদা আনন্দ কাজ করছে। সকালবেলায় তো আমি ঘরে একদম ব্রেকফাস্ট করি না বা আমি ব্রেকফাস্ট বানাতে পারি না, সঙ্গীতই প্রত্যেকদিন ব্রেকফাস্টটা বানিয়ে নেয়। আর আমি তো সকাল পাঁচটায় বেরিয়ে যাই, আমার ব্রেকফাস্ট হয় আমার কাজের জায়গাতেই। ব্রেকফাস্ট বলো লাঞ্চ বলো আমার সমস্ত কিছুই হয় কাজের জায়গাতেই। আর লাঞ্চে রান্না বান্না মাঝে মধ্যে করা থাকে, মাঝে মধ্যে সঙ্গীতও করে নেয়। আর ব্রেকফাস্টটা প্রতিদিন সঙ্গীতকেই বানাতে হয়, ওই বানিয়ে নেয়। তারপর ছেলের এখন যেহেতু হলিডে চলছে, ছেলে তো এখন বেশ কিছুদিন ধরে ঘরেই আছে, সেরকম ঘরে এরকম টুকটাক আইসক্রিমগুলো আর কুলফির এই যে আইটেমগুলো এগুলো এনে এখন ঘরে রাখাই থাকে, কারণ ছেলের মাঝে মধ্যে একটু আবদার হয় আইসক্রিম খাবো এইসব, সেজন্য ওকে দেখো একটু কুলফির মতো বানিয়ে নিলাম, সেটা ও এখন খুব মজা করে খাচ্ছে।
আর এবছর দেখছি ইংল্যান্ডে গরমটাও কিন্তু বেশ ভালো পড়েছে। লাস্ট দু বছরে আমরা এখানে আছি, এতটা গরম পাইনি যেটা এবছর পাচ্ছি। এখন এখানে টেম্পারেচার চলছে ছাব্বিশ ডিগ্রি, সাতাশ ডিগ্রি এরকম চলছে, বেশ ভালো পরিমাণ গরম। আর ভাগ্যক্রমে হচ্ছে বৃষ্টির দেখাটা আমরা অনেক দিন পাইনি, অনেক দিন হয়ে গেল এখানে সেরকম হারে বৃষ্টি হয়নি। যাই হোক, তারপর এখানে বসিয়ে দিলাম রান্নাবান্না। রান্নাবান্নাতে আজকে করছি ভাত, সাথে হচ্ছে পুঁই শাক, হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে তোমার চিকেনের কারি। তা আজকে রান্নাবান্না দিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই আমার ছুটির দিন স্পেশাল ছোট্ট একটা ব্লগ, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে ফলো করে।